আমরা এখন যাচ্ছি, আসবি না? আমরা এখন বেরিয়ে পড়ছি আশীর্বাদ অনুষ্ঠানের জন্য।
কিদা বলে দাও তোমরা, ওটাই তো বলো।
এই এই কি হলো? এই বসা ভালো লাগবে না, পিঠে পিঠে আসবেন ছবি বসুন না ওখানে, অসুবিধা নেই।
এ মাপ নাওনি,
কি হলো?
এর জন্য তো আমি গেলাম না।
এই ধান দুটো মাথা দাও,
বনি একটু মাথাটা পিছাও পিছাও একটু।
আর চন্দনের ফোঁটা। হ্যাঁ, কপালটা যে চওড়া হয়ে যাবে।
এ বাপি, এই সোজা করে
হ্যাঁ তাহলে
হ্যাঁ, বড় শাশুড়ি বলে কথা। আপনি জোগাড় দেন, ওইগুলো তো জোগাড় দেবে।
একটু মাথায় হাত দেন না,
একটা মাথায় হাত দিয়ে দেখেন,
তাকান একদিকে। আপনারা দুজনা দাঁড়িয়ে রয়েছেন ওই জায়গায় প্রত্যেকটাই।
মানে আমাদের উপরটা আসছে না তো, দরকার নেই উপরটা। ও আচ্ছা, এই ব্যাপার, আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে, সরে আসলাম।
কি হলো? কি হলো? হাঁটিয়ে দিচ্ছে কেন?
ওই ফটো আসছে অর্ধেক, মানে পেট কাটা ফটো আসছে, পেট কাটা। হ্যাঁ, ওই পেট কাটা ফটো আসছে বলে বাতিল।
হয় বসতে হবে।
লেট ফাইন, তাড়াতাড়ি আসলে বড় অজানা তো আসতেই পারলো না। এখন তো বর্দা বাড়ি যাবে বললো, আমি তো ড্রেস ফ্রেস ভালো না করে গেলে হবে না, এই হবে না।
হ্যাঁ, চাটনি খাবো না তাই কখনো হয় বাবা। আর একটু হ্যাঁ দাও, ঝোল না একদম। অনেক ধন্যবাদ। মিষ্টি খাবে খাবো।
আসো আসো আসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। না না, ওই ভিডিও এডিট করা হবে তো ভিডিও।
না, এটা আমার ভালো লাগে না। আমি না, এটা আমার এটা পার্সোনাল প্রবলেম, আমার ভালো লাগে না।
আমারও আগে ভালো লাগতো না। আমি আগে কোনোদিন ফটো তুলতাম আর ছাড়
আমি আমার নিজের ফোনেই তুলি। এটা কিন্তু পোস্ট হবে, সব বিয়ানদের সব এই ছবি কিন্তু পোস্ট হবে মেশোর।
কেষ্টটা স্টাইল না।